সবসময় আমরা ক্রিকেটের বড় বড় স্টার সাকিব আল হাসান, কি বলে যে বাংলাদেশের যারা ক্রিকেট প্লেয়ার আছে তাদের খেলা দেখি, কিন্তু দর্শক এই প্রথম সেলিব্রিটিদের খেলা দেখবে, এটা একটা অনেক ইন্টারেস্টিং একটা ব্যাপার। আমি নিজেও অনেক কি বলবো যে অনেক আগ্রহী আছি, আমি নিজে খেলবো প্লাস অন্য অন্য সেলিব্রিটিদের খেলা দেখবো, কে কেমন খেলে, এটা আসলে একটা মজার ব্যাপার। আর খেলাধুলা তো প্রত্যেকটা মানুষের কিন্তু একটা আলাদা ফিলিংস থাকে, খেলার প্রতি একটা দুর্বলতা কাজ করে, বিশেষ করে ছেলেদের। আমরা মেয়েরা একটু ক্রিকেট খেলা কম দেখি বা কম বুঝি, তারপর এখন আমরা কিন্তু ক্রিকেট খেলা সব থেকে বেশি এনজয় করি। যেমন প্রত্যেকটা বার যখন খেলা হয় আমরা স্টেডিয়ামে যাই, খেলা দেখি, মাঠ ভর্তি দর্শক থাকে, দর্শকের একটা অন্যরকম একটা ফিলিংস থাকে, আর এটা একটা অন্যরকম মজা। ওয়াও, আমি তো নাচবো খুশিতে। যেমন গতকালকে বাংলাদেশ জিতেছিল, আমি বসে বসে খেলা দেখছিলাম, তো বাংলাদেশ জেতার অনুভূতিটা না একটা অন্যরকম একটা অনুভূতি। আসলে বাংলাদেশ জিতে গেলে মনে হয় যে আমি জিতে গেছি, এরকম একটা ফিল হয় যে আমার দেশ, আমার মাটি, আমার খেলোয়াড়রা জিতে গেছে। মানে আমার বুকটা কি বলে যে একদম বড় হয়ে যায় তখন, ভিতরে অনেক সাহস চলে আসে, মনে একটা অন্যরকম একটা ফিলিংস কাজ করে, মনে হয় যে আমি জিতে গেছি, আমি খেলছিলাম এতক্ষণ, আমার জয় হলো, এরকম একটা ফিলিংস কাজ করে। <laughs> তাসকিনকে ভালো লাগে, তারপর এখন শান্তকে ভালো লাগে, অনেককেই ভালো লাগে। স্পেসিফিকলি বেশি ভালো লাগে সাকিব আল হাসানকে, কারণ সাকিব আল হাসান তো আমাদের দেশের গর্ব, সো তাকেই বেশি ভালো লাগে, আমরা তার নামটাই সবার আগে বেশি বলি। আমার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা। এশিয়া কাপ খেলা হচ্ছে এখন, এশিয়া কাপের আমি মন থেকে চাই যে বাংলাদেশ এশিয়া কাপ জিতুক, আর তারপর তো আমাদের ওয়ার্ল্ড কাপ, অবশ্যই ওয়ার্ল্ড কাপে আমরা চাই যে আমাদের বাংলাদেশ ওয়ার্ল্ড কাপ নিয়ে আসুক, আমরা বাঙালিরা গর্ব গর্ব করে বলবো যে আমরা ওয়ার্ল্ড কাপ পেয়েছি। সো এটা আমার পক্ষ থেকে চাওয়া। যারা আমার দর্শক আছে তারা তাদের কাছে কি বলবো, সবাই আমার জন্য দোয়া করবেন। আমি এখন নতুন করে খেলতে যাচ্ছি, <laughs> মানে ইন ফিউচার খেলবো, যে সেলিব্রিটি ক্রিকেট লিগে আমি আছি, আমিও থাকবো, আমিও খেলবো। সো আমার টিমটা যেন জয়লাভ করে, সবাই আমার জন্য দোয়া করবেন।